এই মুখ্যমন্ত্রীর সফরে পুলিশি ব্যবস্থার জন্য কয়েক কোটি টাকা খরচ করা হচ্ছে। মোট 4000 পুলিশ ডিপ্লয়মেন্ট এখানে করা হয়েছে এবং এটা সিভিক ভলেন্টিয়ার বাদে। আমাদের ADG law and order, তার যে চিঠি, এই একটা চিঠিতেই আপনি দেখবেন 1000 আছে, এরকম চারটে চিঠি করা হয়েছে এবং বাই নেমে পছন্দের লোকদের নিয়ে যাওয়া হয়েছে। সে পারেন, উনি পুলিশ মন্ত্রী, উনি পশ্চিমবাংলার সম্রাজ্ঞী, উনি সবই করতে পারেন। আমাদের এটা নিয়ে নৈতিকতার প্রশ্ন থাকতে পারে, কিন্তু অনিয়মের কোনো প্রশ্ন নেই। এখানে কতগুলো স্পেশাল ব্রিফিং করা হয়েছে পুলিশের লোকেদের। আমাদের মধ্যেও তো পুলিশের অনেক লোকজন রয়েছে, তারা ব্রিফিংটা আমাদের জানিয়েছেন। মুখ্যমন্ত্রীর যাতায়াতের পথে পুলিশদের নেতৃত্ব দেবেন এক ঝাঁক আইপিএস অফিসার, যারা মোথাবাড়িতে হিন্দুদের দোকান এবং ঘর লুটের সময় লুকিয়ে গেছিল টেবিলের তলায়, যারা 10ই এপ্রিল সুতিতে, 11 এবং 12 ধুলিয়ান শামশেরগঞ্জে শাটারের তলায় ঢুকে গেছিল, তারা এখন বেরিয়েছেন। মুখ্যমন্ত্রীর রাস্তার যাতায়াতের পথকে নিষ্কণ্টক করবেন আইপিএস অফিসাররা। 3, মুখ্যমন্ত্রীর যাতায়াতের পথে হিন্দু গ্রামগুলো ব্যারিকেড করে রাখতে হবে, যাতে হিন্দুরা মুখ্যমন্ত্রীকে বিক্ষোভ দেখাতে না পারেন। আমি বিক্ষোভের ভাষাতে আপত্তি আছে, এটা তো পুলিশের ভাষা। আমি বলবো তারা যাতে তাদের যন্ত্রণার কথা, অত্যাচারের কথা মুখ্যমন্ত্রীকে বলতে না পারেন। 4, মুখ্যমন্ত্রী যাতায়াতের পথে পুলিশ কিছু তৃণমূলের হিন্দুদের সাজিয়ে রেখে দিদি দিদি বলে চিৎকার করাবে। মমতা ব্যানার্জি গাড়ি থেকে নামবেন, কুশল বিনিময়ের মাধ্যমে জিজ্ঞেস করবেন যে আপনারা সব মিলেমিশে আছেন তো, ইত্যাদি ইত্যাদি। আপনারা সবাই মিলেমিশে আছেন তো? ওরা একই বৃন্তে দুটি কুসুম, ঠিক আছে তো, দুটো কুসুম।